আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটা ভিন্ন প্রসঙ্গে কথা বলছি। থাম্বনেইলে যেমনটা দেখতে পেয়েছেন যে দশ লাখ টাকা হাতে থাকলেই আপনি একটা ফ্ল্যাট কিনতে পারবেন, কিন্তু ভুল বুঝবেন না যে দশ লাখ টাকায় ফ্ল্যাট হবে সেটা না, বাট আপনি কিভাবে কিনতে পারবেন সেটা আমি আজকে এই ভিডিওতে ব্যাখ্যা করার চেষ্টা করব। আমার এই ভিডিওটি করার উদ্দেশ্য হলো যে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা ভিডিও খুব ভাইরাল হয়েছে
অ্যাপার্টমেন্ট কেনা একটা খুব বাজে আইডিয়া, স্পেশালি ঢাকাতে।
হুম।
অ্যাপার্টমেন্ট অ্যাকচুয়ালি একটা লস প্রজেক্ট, অ্যাপার্টমেন্ট অনেক ক্ষেত্রে একটা বার্ডেন। সো
যে ফ্ল্যাট মানে হচ্ছে লাইবিলিটি। আমি অনেকটা নেগেটিভ অর্থেই এটাকে নিচ্ছি, কিন্তু আমি যেটা বুঝাতে চাচ্ছি যে সবার ক্ষেত্রে এটা প্রযোজ্য নয়, এটা হয়তো কিছু কিছু ক্ষেত্রে প্রযোজ্য, বাট সব ক্ষেত্রে না। আমি জিনিসটা বোঝাই বলতেছি যে ধরেন আপনার কাছে দশ লাখ টাকা আছে, কিন্তু আপনি একটা ফ্ল্যাট চয়েস করলেন, ধরেন যে সাড়ে আটশো থেকে নয়শো বর্গ স্কোয়ার ফিট, যার মূল্য ধরে নিলাম সে চল্লিশ লাখ টাকা। আসলে চল্লিশ লাখ টাকায় কিন্তু আপনি মোহাম্মদপুরে আপনি যদি নবোদয় হাউজিং এর দিকে আসেন তাহলে কিন্তু ফ্ল্যাট পাবেন, যেটা সাড়ে নয়শো বা নয়শো স্কোয়ার ফিট। তো আমি এই ভিডিওটি করছি মূলত ছোট ফ্যামিলির জন্য, মূলত যারা ছোট চাকরি করে, হয়তো পঞ্চাশ ষাট হাজার টাকা বা সত্তর হাজার টাকা বেতন পায়, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। তো ধরেন আপনার কাছে দশ লক্ষ টাকা আছে, আপনাকে আরো ত্রিশ লাখ টাকা মনে করেন যে আপনার আরো দরকার, এটা এটা হচ্ছে ইকুয়েশন। তো আপনার কন্ডিশন হলো যে এটা কিন্তু রেডি ফ্ল্যাট হইতে হবে, যে ফ্ল্যাটটা রেডি আছে, এরকম অনেক ফ্ল্যাট রয়েছে। এখানে ইকুয়েশনটা হবে এরকম যে আপনার কাছে দশ লাখ টাকা আছে, আপনি আরো তিরিশ লাখ টাকা মনে করেন কোথাও থেকে নিলেন। তো এই যে ত্রিশ লাখ টাকা নিলেন, আপনাকে জাস্ট ত্রিশ লাখ টাকা ফেরত দিতে হবে। ইকুয়েশনটা এরকম যে আপনার কাছে দশ লাখ টাকা আছে, আপনি কোথাও থেকে ত্রিশ লাখ টাকা নিলেন, আবার তাকে ত্রিশ লাখ টাকা ফেরত দিলেন, মধ্যখান থেকে আপনার ফ্ল্যাটটা হয়ে গেল। মানে এটা হচ্ছে ইকুয়েশন। আমি এখন একটু ব্যাখ্যা করতেছি যে আপনি মনে করেন যে তিরিশ লাখ টাকা কোনো এক ব্যাংক থেকে নিলেন। আপনি যদি তিরিশ লাখ টাকা ব্যাংক থেকে নেন তাহলে, এবং এটা যদি পনেরো বছরের জন্য হয়, ধরেন আপনি ডিবিএস থেকে নিলেন পনেরো বছরের জন্য, তাহলে আপনাকে প্রায় পঁয়তাল্লিশ লাখ টাকা পরিশোধ করতে হবে। তার মানে এখানে পনেরো লাখ টাকা হচ্ছে আপনার ইন্টারেস্ট, আর তিরিশ লাখ টাকা হচ্ছে আপনার লোন। লোন এবং ইন্টারেস্ট সহ হচ্ছে আপনার পঁয়তাল্লিশ লাখ টাকা। এখন কথা হলো যে আপনি যেদিনকে ফ্ল্যাটটা কিনবেন সেদিনকেই কিন্তু আপনি ফ্ল্যাটে উঠে যাবেন, কারণ সেদিনকে কিন্তু আপনি রেজিস্ট্রি করে নিয়ে নেবেন। তো পনেরো বছরে আপনি লোনটা পরিশোধ করবেন, কিন্তু এই পনেরো বছরে যে আপনার বাসা ভাড়া যেটা, সেটা কিন্তু বেঁচে যাচ্ছে। তা আপনি যদি প্রতি মাসে বিশ হাজার টাকা করে বাসা ভাড়া দিতেন, তাহলে পনেরো বছরে আপনাকে কিন্তু বাসা ভাড়া দিতে হবে প্রায় হচ্ছে চব্বিশ ছত্রিশ লক্ষ টাকা। আপনি যদি বিশ হাজার টাকার দামের বাসা ভাড়ায় থাকেন, তাহলে পনেরো বছরে আপনাকে ছত্রিশ লক্ষ টাকা কিন্তু বাসা ভাড়া দিতে হতো, সেটা কিন্তু আপনার বেঁচে যাচ্ছে। তো এখানে প্রতি মাসে পাঁচ হাজার টাকা আপনি বাদ দিবেন, কারণ আপনি যদি ফ্ল্যাটেও থাকেন তাহলে কিন্তু আপনার প্রতি মাসে সার্ভিস চার্জ বা ইত্যাদি সহ ধরলাম যে পাঁচ হাজার টাকা কিন্তু আপনার খরচ আছে। তো সেই হিসেবে আপনার প্রায় আহ সাত লাখ বিশ হাজার টাকা পনেরো বছরের খরচ হতো, সেটা যদি বাদ দিই তাও কিন্তু আপনি আটাইশ লাখ আশি হাজার টাকা ধরলাম, আঠাশ লক্ষ টাকা কিন্তু আপনার সেভ হচ্ছে। তাহলে ওদিকে আপনি তিরিশ লক্ষ টাকা লোন নিয়ে আপনাকে কিন্তু পনেরো লাখ টাকা পে করতে হইতো, পনেরো লাখ টাকা ধরলাম, মানে একটু প্লাস মাইনাস আর কি, কিন্তু আপনার সেভ হচ্ছে আঠাশ লক্ষ টাকা। তার মানে কি যে আপনার কিন্তু আরো তেরো লক্ষ টাকা কিন্তু প্রফিট হলো না। আপনি কিন্তু আঠাশ লক্ষ টাকা বাসা ভাড়া দিতেন, কিন্তু এখানে ইন্টারেস্ট দিতে হলো মাত্র পনেরো লক্ষ টাকা, তার মানে আপনার তেরো লক্ষ টাকা প্রফিট। তা আপনার ফ্ল্যাটের দাম ছিল কত? চল্লিশ লক্ষ টাকা, সেখানে কিন্তু আপনি আপনি কিন্তু অলরেডি তেরো লক্ষ টাকা প্রফিট করছেন। তার মানে আপনার ফ্ল্যাটের দাম পড়বে হচ্ছে সাতাশ লক্ষ টাকা পনেরো বছর পরে গিয়ে। ঠিক আছে, তাহলে এটা কি লাভ হলো না? মধ্যখান থেকে আপনি আরো কিছু সুবিধা পাবেন, যেমন হচ্ছে যে প্রথম থেকে নিজের ফ্ল্যাটে থাকবেন, আপনার সামাজিক একটা মর্যাদা থাকবে, পরিবার ছেলে মেয়েরা একটা ভালো পরিবেশ পাবে, তারা কিন্তু খুশি হবে। এছাড়াও।
এখন লাভ লসের হিসেব তখন আসবে যখন আপনি ফ্ল্যাটটাকে ইনভেস্ট হিসেবে চিন্তা করবেন, অর্থাৎ আপনার একটা বাড়ি কিংবা থাকার একটা নির্দিষ্ট আবাসস্থল আছে, আপনার কাছে যে অতিরিক্ত টাকাটা আছে সেই টাকাটা আপনি কোথাও ইনভেস্ট করছেন, তখন আসলে প্রশ্ন আসে যে লাভজনক কি লাভজনক না। কিন্তু আপনি যখন একটা স্বপ্নের নীড়, যেখানে আপনি নিজে থাকবেন আপনার পরিবার পরিজন নিয়ে, আপনজনদেরকে নিয়ে, যাদের আনন্দ উল্লাসে আপনার ঘরটা মুখরিত হয়ে থাকবে এবং যেই ঘর আপনাকে আপনার স্মৃতি, আপনার পছন্দ মতো সাজানো, আপনাকে মানে আপনি সেটা সবকিছু, সেখানে কোনো বাড়িওয়ালা কোনো ওনারের কোনো ব্যাপার নেই। এবং সেই ফ্ল্যাটটা কিনলে আপনার যে মানসিক শান্তি, আপনার পরিবার পরিজন নিয়ে থাকার যে একটা নিরাপত্তা, তারপরে হচ্ছে আপনার যে স্যাটিসফ্যাকশন এবং আপনার যে সোশ্যাল স্টেটাস, এই সব কিছু তো আপনি আসলে লাভ লস দিয়ে হিসেব করতে পারবেন না। কারণ আনন্দ, সময়, এই জিনিসগুলোর আসলে কোনো টাকায় ভ্যালু হয় না। তো আপনি যদি টাকা দিয়ে চিন্তা করেন যে আসলে আমি থাকার জন্য ফ্ল্যাট কিনবো নাকি একটা ভাড়া বাসায় থেকে সেই টাকাটা ব্যাংকে রাখবো, সেটাকে আসলে ওইভাবে আপনি হিসেব করতে পারবেন না। কারণ নিজের বাড়িতে বা নিজের ফ্ল্যাটে থাকার যে আনন্দ, সেটা কখনোই আপনি ভাড়া বাসায় থেকে পাবেন না।